এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কিংস কোম্পানি, সম্পূর্ণ হচ্ছে আপনার ফুড গ্রেড কোয়ালিটি 100% প্রিমিয়াম যেটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারে, এটা লেয়ারটা কিন্তু আপনার ডাবল, এটার মধ্যে সিঙ্গেল একটা লেয়ার বের হয়েছে, এখন লেয়ারটা সিঙ্গেল বের হয়েছে বাজারে, ওটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
ডাবল লেয়ার।
এই ছোট সাইজও আছে, এটা টোটাল সাইজ হবে হাসান ভাই 5টা। এটা আমি ওই যে সাইডে অনেক কিছু আছে না, ওই যে সাইডে পাড়া দেয়, সাইডে পাড়া দিলে কিন্তু জিনিসটা কি এমনি সাইডে মজবুত থাকে।
হুম।
আমি কিন্তু সাইডে মাঝখানে পাড়া দিব, সবাই ছোট যে সাইজ আমি কিন্তু মাঝখানে পাড়া দিচ্ছি, আমার ওইটা কিন্তু 60 কেজি আছে, থাকটা কিন্তু একটু বাঁকাতার হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
বাহ!
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সবাই ছোট 1 নাম্বার সাইজ, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, ঠিক আছে।
হুম।
এই হচ্ছে আপনার টোটাল সাইজগুলো দেখেন, এই যে সাইজগুলো দেখেন।
এই যে দেখেন, বাহ!
এটা থিকনেসটা হচ্ছে আপনার ডাবল হাসান ভাই, থিকনেসটা হচ্ছে ডাবল, আর এটা হচ্ছে আপনার ভারীটা।
হুম।
হ্যাঁ, আপনার নন মার্কেট কোয়ালিটি কিংস কোম্পানির মধ্যে এটা আপনার 50 বছরের ড্রামের গ্যারান্টি দিয়ে দিব। যদি আপনার জং বা মরিচা কালো হয়, কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। যে 1 নম্বর যে সাইজ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 1850।
হুম।
2 নাম্বারটা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 2050। 3 নাম্বার, এটা দিব হচ্ছে আমরা আপনাদেরকে 2350, 3 নাম্বারটা।
বাহ! 2350।
আচ্ছা, এরপর দিব হচ্ছে আমরা 4 নাম্বারটা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 3050।
আর।
আর যেটা হচ্ছে 5 নাম্বার, এটা সাইজ, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা 3850।